Globalpoint-এর আজকের আন্তর্জাতিক খবরে বিস্তারিত আপডেটে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। ইরানে একই সময়ে একই দেশের ভেতর দেখা যাচ্ছে ভিন্ন ভিন্ন বাস্তবতার দুটি চিত্র। একদিকে যুক্তরাষ্ট্রের সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের কড়া বক্তব্যকে গুরুত্ব না দিয়ে রাজধানী তেহরান সহ কয়েকটি শহরের রাস্তায় সরকারপন্থী বড় আকারে জনসমাবেশ। অন্যদিকে অর্থনৈতিক সংকট ঘিরে সাধারণ মানুষের অসন্তোষও পুরোপুরি থেমে নেই। এই দুই বিপরীত ধারা মিলে এখন ইরানের সাম্প্রতিক রাজনৈতিক ও সামাজিক পরিস্থিতিকে জটিল করে তুলছে। আন্তর্জাতিক সংবাদ মাধ্যমে প্রকাশিত ভিডিও প্রতিবেদনে দেখা যায়, হাজার হাজার মানুষ ইরানের জাতীয় পতাকা এবং দেশটির সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনির ছবি হাতে রাজপথে উপস্থিত হয়েছেন। স্লোগানে প্রকাশ পেয়েছে নেতৃত্বের প্রতি আনুগত্য এবং বিদেশি চাপের বিরুদ্ধে অবস্থান। ভিড়ের মধ্যে শৃঙ্খলা ছিল চোখে পড়ার মতো, যা ইঙ্গিত দেয় যে এসব সমাবেশকে অনেক ক্ষেত্রেই রাজনীতি, রাষ্ট্রীয় ব্যবস্থাপনা ও প্রশাসনিক সমর্থনের মধ্য দিয়ে হয়েছে। বিশ্লেষকদের মতে, এর মাধ্যমে সরকার অভ্যন্তরীণ ঐক্য এবং নিজেদের শক্ত অবস্থান আন্তর্জাতিক মহলের সামনে তুলে ধরতে চায়। এ প্রেক্ষাপটে যুক্তরাষ্ট্র থেকে আসে কঠোর বার্তা। ওয়াশিংটনে সাংবাদিকদের সঙ্গে কথা বলতে গিয়ে ডোনাল্ড ট্রাম্প ইরানের পরিস্থিতি নিয়ে মন্তব্য করেন। তিনি বলেন, বিক্ষোভ দমনে যদি কঠোর পদক্ষেপ নেওয়া হয় তাহলে যুক্তরাষ্ট্র বিষয়টি গুরুত্বের সঙ্গে বিবেচনা করবে এবং প্রতিক্রিয়া জানাতে পারবে। একই সঙ্গে তিনি জানান, পরিস্থিতি নিবিড়ভাবে পর্যবেক্ষণ করা হচ্ছে। তবে আন্তর্জাতিক বিশ্লেষকদের একটি বড় অংশ মনে করছেন এসব বক্তব্য মূলত রাজনৈতিক চাপের অংশ, কারণ বর্তমানে ট্রাম্প কোনো রাষ্ট্রীয় দায়িত্বে নেই। ইরানের ভেতরে অস্থিরতার শিকড় খুঁজতে গেলে ফিরে যেতে হয় 2023 সালের শেষ ভাগে। সে সময় প্রথমে তেহরান, পরে দেশের অন্যান্য শহরে অর্থনৈতিক ইস্যু নিয়ে বিক্ষোভ শুরু হয়। মুদ্রার মান কমে যাওয়া, নিত্য প্রয়োজনীয় পণ্যের দাম বৃদ্ধি এবং জীবনযাত্রার ব্যয় বেড়ে যাওয়ায় সাধারণ মানুষের মধ্যে ক্ষোভ জমতে থাকে। যদিও পরবর্তীতে কঠোর নিরাপত্তা ও নিয়ন্ত্রণ ব্যবস্থার মাধ্যমে অনেক এলাকায় পরিস্থিতি স্থিতিশীল রাখা হয়েছে, তবে সামাজিক অসন্তোষ পুরোপুরি যে চলে যায়নি বলে জানিয়েছেন আন্তর্জাতিক পর্যবেক্ষক সংস্থাগুলো। রয়টার্স, বিবিসি এবং আল জাজিরার মতো সংবাদ মাধ্যমে বিশ্লেষণে বলা হয়েছে, সরকারপন্থী সমাবেশ এবং জন অসন্তোষ এই দুই বাস্তবতা একসঙ্গেই ইরানের বিদ্যমান সরকার একদিকে সমর্থকদের শক্ত অবস্থান তুলে ধরছে, অন্যদিকে অর্থনৈতিক চাপ থেকে জন্ম নেওয়া সমস্যাগুলোর সমাধান এখনো বড় চ্যালেঞ্জ হয়ে আছে। মানবাধিকার সংগঠনগুলো পরিস্থিতি পর্যবেক্ষণ করছে এবং যে কোনো ধরনের দুঃখজনক পরিণতি এড়াতে সংযম ও সংলাপের উপর জোর দিচ্ছে। সব মিলিয়ে বলা যায়, ট্রাম্পের বক্তব্যকে কেন্দ্র করে আলোচনায় আসা সাম্প্রতিক ঘটনাগুলোর বহু বাহ্যিক চাপের গল্প নয়, বরং ইরানের অভ্যন্তরীণ রাজনৈতিক বাস্তবতা, অর্থনৈতিক চ্যালেঞ্জ এবং কূটনৈতিক বার্তার সমন্বিত প্রতিফলন। পরিস্থিতি কোন দিকে গড়ায় তা নির্ভর করবে ভবিষ্যৎ রাজনৈতিক সীমান্ত ও আন্তর্জাতিক সম্পর্কের গতিপথের উপর। এ ছিল গ্লোবাল পয়েন্টের পক্ষ থেকে আজকের আন্তর্জাতিক বিশ্লেষণ। এমন নিরপেক্ষ যাচাইকৃত সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমরা আবার দেখা করব নতুন কোনো আপডেট নিয়ে।